এবার থেকে আর কোনো মহিলা সদস্যার প্রতিনিধির স্বামী কোনো সরকারি কাজে প্রতিনিধিত্ব করতে পারবেন না। পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি সংক্রান্ত কঠোর সিদ্ধান্ত রাজ্য সরকারের। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ আপডেট, মহিলা প্রতিনিধির স্বামীর পঞ্চায়েত কার্যালয়ে প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করল সরকার। মহিলারা নিজেদের পরিবর্তে তাদের স্বামীদের নিয়োগ করতে পারবেন না। একজন মহিলা প্রতিনিধির স্বামী পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে কাজে হস্তক্ষেপ করতে পারবেন না। মহিলা পঞ্চায়েত সদস্যার স্বামী পঞ্চায়েতের সভা সমিতি চলাকালীন কার্যালয়ের ভেতরে বসতেও পারবেন না। বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। পঞ্চায়েতের প্রতিনিধি সংক্রান্ত কড়া পদক্ষেপের কথা ঘোষণা করলেন বিভাগীয় মন্ত্রী রঞ্জিত কুমার দাস। স্ত্রী, কন্যা, বৌদি বা ভাতিজির ক্ষমতাকে কুক্ষিগত করে কাউকে রাজনীতিতে পাওয়া গেলে কড়া ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য সরকার। সদস্যার প্রতিনিধি সরকারি চাকরিজীবী হলেও পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে স্ত্রীর ক্ষমতায় কোনো কিছুই করতে পারবেন না। একাংশ মহিলা প্রতিনিধিকে আড়ালে রেখে যাবতীয় কাজকর্ম স্বামীরা পরিচালনা করার অভিযোগে এবার লাগাম টানতে চলেছে সরকার। পঞ্চায়েত কার্যালয়ে প্রবেশ করতে পারবেন না মহিলার পুরুষ প্রতিনিধি। এবার যেসব মহিলা প্রার্থী জয়লাভ করেছেন, নিজেদের কাজ নিজেরাই স্বতন্ত্রভাবে করতে হবে, জানিয়ে দিল সরকার। পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি সংক্রান্ত বিষয়ে বড় সিদ্ধান্ত হিমন্ত সরকারের। মহিলার ক্ষমতায় পুরুষদের বাহাদুরি দেখাতে দেবে না আর বর্তমান সরকার। মহিলা সদস্যার কোনো কাজ করতে পারবেন না স্বামী বা কোনো পুরুষ প্রতিনিধি, কড়া ভাষায় জানিয়ে দিয়েছেন বিভাগীয় মন্ত্রী রঞ্জিত কুমার দাস। ভোটে যারা জিতেছেন, তারাই এবার নিজেদের কাজ নিজেরাই করতে হবে। স্বামী, দেবর কিংবা ভাসুরকে লাগাতে পারবেন না পঞ্চায়েতের কাজে কোনো মহিলা সদস্যা। রাজ্যের প্রত্যেকটি পঞ্চায়েতের সদস্যদের প্রতিনিধিদের উদ্দেশ্যে স্পষ্ট ফরমান জারি করলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। স্ত্রীর সঙ্গে পঞ্চায়েত কার্যালয়ে ঢুকতেও পারবেন না স্বামী। প্রতিনিধির কার্যালয়ের ভেতরে প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা জারি করল সরকার। সরকারি নিয়ম না মানলে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রক্সি বা বদলি সদস্য আর পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে ছড়ি ঘুরাতে পারবেন না, কড়া দাওয়াই সরকারের। বিভিন্ন সময় মহিলাদের স্বামী বা প্রতিনিধিরা ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছিল। এবার মহিলাদের ক্ষমতা কেড়ে নেওয়ার অভিযোগের বিরুদ্ধে আগে ভাগেই কড়া দাওয়াই নিয়েছে সরকার। মহিলা সদস্যার প্রতিনিধি পঞ্চায়েত কার্যালয়ের ভেতরে বসেও থাকতে পারবেন না, স্পষ্ট জানিয়ে দিলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আরো একবার অতি গুরুত্বপূর্ণ এই আপডেট আরো একবার জানিয়ে রাখছি দর্শকদের। এবার থেকে মহিলা প্রতিনিধির স্বামী পঞ্চায়েত কার্যালয়ের প্রবেশাধিকারে একেবারে নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য সরকার।
মহিলারা নিজেদের পরিবর্তে তাদের স্বামীদের নিয়োগ করতে পারবেন না। একজন মহিলা প্রতিনিধির স্বামী পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে কাজে হস্তক্ষেপ করতে পারবেন না। মহিলা পঞ্চায়েত সদস্যার স্বামী পঞ্চায়েতের সভা সমিতি চলাকালীন কার্যালয়ের ভেতরে বসতেও পারবেন না। বড় সিদ্ধান্ত রাজ্য সরকারের। পঞ্চায়েতের প্রতিনিধি সংক্রান্ত কড়া পদক্ষেপের কথা ঘোষণা করলেন বিভাগীয় মন্ত্রী রঞ্জিত কুমার দাস। স্ত্রী, কন্যা, বৌদি বা ভাতিজির ক্ষমতাকে কুক্ষিগত করে কাউকে রাজনীতিতে পাওয়া গেলে কড়া ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য সরকার। সদস্যার প্রতিনিধি সরকারি চাকরিজীবী হলেও পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে স্ত্রীর ক্ষমতায় কোনো কিছুই করতে পারবেন না। একাংশ মহিলা প্রতিনিধিকে আড়ালে রেখে যাবতীয় কাজকর্ম স্বামীরা পরিচালনা করার অভিযোগে এবার লাগাম টানতে চলেছে সরকার। পঞ্চায়েত কার্যালয়ে প্রবেশ করতে পারবেন না মহিলার পুরুষ প্রতিনিধি। এবার যেসব মহিলা প্রার্থী জয়লাভ করেছেন, নিজেদের কাজ নিজেরাই স্বতন্ত্রভাবে করতে হবে, জানিয়ে দিল সরকার। পঞ্চায়েত সদস্যার প্রতিনিধি সংক্রান্ত বিষয়ে বড় সিদ্ধান্ত হিমন্ত সরকারের। মহিলার ক্ষমতায় পুরুষদের বাহাদুরি দেখাতে দেবে না আর বর্তমান সরকার। মহিলা সদস্যার কোনো কাজ করতে পারবেন না স্বামী বা কোনো পুরুষ প্রতিনিধি, কড়া ভাষায় জানিয়ে দিয়েছেন বিভাগীয় মন্ত্রী রঞ্জিত কুমার দাস। ভোটে যারা জিতেছেন, তারাই এবার নিজেদের কাজ নিজেরাই করতে হবে। স্বামী, দেবর কিংবা ভাসুরকে লাগাতে পারবেন না পঞ্চায়েতের কাজে কোনো মহিলা সদস্যা। রাজ্যের প্রত্যেকটি পঞ্চায়েতের সদস্যদের প্রতিনিধিদের উদ্দেশ্যে স্পষ্ট ফরমান জারি করলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। স্ত্রীর সঙ্গে পঞ্চায়েত কার্যালয়ে ঢুকতেও পারবেন না স্বামী। প্রতিনিধির কার্যালয়ের ভেতরে প্রবেশাধিকারের নিষেধাজ্ঞা জারি করল সরকার। সরকারি নিয়ম না মানলে কড়া ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রক্সি বা বদলি সদস্য আর পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে ছড়ি ঘুরাতে পারবেন না, কড়া দাওয়াই সরকারের। বিভিন্ন সময় মহিলাদের স্বামী বা প্রতিনিধিরা ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছিল। এবার মহিলাদের ক্ষমতা কেড়ে নেওয়ার অভিযোগের বিরুদ্ধে আগে ভাগেই কড়া দাওয়াই নিয়েছে সরকার। মহিলা সদস্যার প্রতিনিধি পঞ্চায়েত কার্যালয়ের ভেতরে বসেও থাকতে পারবেন না, স্পষ্ট জানিয়ে দিলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস।